আসসালামু আলাইকুম। আপনারা যারা মোসাদাকা ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করেছেন এবং এটার বর্তমান স্ট্যাটাস কি সেটা জানতে চাচ্ছেন, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটি করা। প্রথমে আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে সার্চ ইঞ্জিনে টাইপ করবেন মোসাদাকা, MOSADAQA, mosadaqa.sa। এটা লিখলে প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি চাইলে অ্যাপ্লাই করার জন্য হলে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আমরা যেহেতু এখন দেখতে আসছি যে আমাদের অ্যাপ্লাই করা মোসাদাকা বর্তমান স্ট্যাটাস কি, এটার জন্য বাম পাশে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে এখানে ইমেইল চেয়েছে, পাসওয়ার্ড চেয়েছে। তাহলে আমার এখানে ইমেলটা সেট করা আছে এবং পাসওয়ার্ডটা আপনি আপনার ইমেল এখানে লিখবেন এবং পাসওয়ার্ডটা এখানে লিখবেন। আমারটা ট্যাপ করাতে হয়ে গেছে। এরপর এখানে একটা ক্যাপচা আসবে, খুব ইজি একটা ক্যাপচা। আমার এসেছে KC8G। এটা দেওয়ার পরে রিমেম্বার মি অপশনে ক্লিক করবেন, যাতে করে দ্বিতীয়বার আপনার এখানে লগ ইন করার জন্য কোনো ধরনের ঝামেলা পোহাতে না হয়, সরাসরি লগ ইন করতে পারেন। এবার লগ ইন বাটনে ক্লিক করবেন। ওকে, এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখা যাবে আপনার অ্যাপ্লিকেশন আছে কতগুলো। আপনার যদি দুইটা অ্যাপ্লিকেশন থাকে তাহলে দুইটা আসবে। আমার এখানে একটা অ্যাপ্লিকেশন আছে, একটা অ্যাপ্লিকেশন শো করছে। আপনি অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করলে পরে এখানে আমার দেখাচ্ছে রিকোয়েস্ট ইভালুয়েটেড, অর্থাৎ আমার এটা হয়ে গেছে, ভেরিফিকেশনটা আমার ডান, যার কারণে এরকম এসেছে। আপনার আসবে এখানে রিকোয়েস্ট পেন্ডিং। এখানে আমার দেখাচ্ছে প্রিন্ট রেজাল্ট, আপনাদের এখানে থাকবে সি রেজাল্ট, এই টাইপের একটা কিছু আসবে। এই আই বাটনটিতে ক্লিক করবেন। আমি আই বাটনে ক্লিক করলে আমাকে সরাসরি আমার যে রেজাল্ট ওখানে নিয়ে যাচ্ছে ডাউনলোড করে। আপনার ওখানে দেখা যাবে বর্তমান পরিস্থিতি কি, কোন নাম্বার অপশনে আছে, ভার্সিটিতে মেইল গেছে অথবা ভার্সিটিতে মেইল যায়নি, এরকম অপশন আসবে।
এরকম আসবে যদি ভার্সিটিতে মেইল যেয়ে থাকে, আর এরকম আসবে যদি হচ্ছে আপনার ভার্সিটি রিপ্লাই দিয়ে থাকে।